আসসালামু আলাইকুম সবাই যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার কাঠগোলাপগুলো সব ঝরে গিয়েছে, দেখেন নিচে শিউলি ফুলের মতো ঝরে পড়ে আছে। সবচেয়ে কষ্ট লেগেছে ছাদে এসে যে দেখেন আমার এই পেয়ারা গাছটা আমি নতুন কিনে এনেছিলাম। পেয়ারা গাছটাতে প্রচুর পেয়ারা ছিল, প্রচুর পেয়ারা ছিল, সব ঝরে পড়ে গেছে। এখন ঝরে পড়ে গেছে না কেউ ফেলে দিছে আমি আসলে জানি না, কারণ বুঝতেছি না আসলে ঝরে পড়ে গেছে কিনা। এই যে দেখেন এখানে কতগুলো, মানে দেখে এত খারাপ লাগছে। নতুন গাছটা এনেছি মাত্র, অনলাইন থেকে কিনেছিলাম ভাইয়ার নার্সারি থেকে, সারা নার্সারি, অনেক দূর থেকে প্যাকেজিং করে। আমি গাছটা দেখে এত ভালো লাগছিল যে প্রচুর পেয়ারা ছিল, দেখে খুবই ভালো লাগছিল যে আল্লাহ এত মাশাআল্লাহ এত পেয়ারা গাছটার মধ্যে। দেখেন গাছটা দিয়ে ব্যাগে এই করা, তো সবগুলো পেয়ারা পড়ে গেছে। এখন মাত্র মনে হয় গাছে দুটো বড় সাইজের যে পেয়ারা ওই দুটোই আছে। এখানে আমার স্ট্রবেরি গাছগুলো মনে হয় না টিকবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। একটা গাছ একটু ভালো আছে, আমি আর কয়েকটা এনেছি কিন্তু লাগানোর টাইম পাচ্ছি না। আম্মু একটু অসুস্থ ছিল, হসপিটাল ছিল, সো এই কারণে দেখা গেছে আমি ছাদে আসতে পারিনি। এখানে সবগুলোই মরে গেছে দেখেন। এখানে একটা মনে হয় একটু ভালো আছে, যেটা এটাতে একটা গাছ ভালো আছে, আরগুলো সব মরে গেছে। টবগুলো নিয়ে বাকি যে গাছগুলো এনেছি ওগুলো সেট করে দেব। বড়ইটাতে ফুল এসেছিল কিন্তু একটাও টিকে নেই, মানে গুটি আসেনি একটু তো। এখন দেখি সামনের বছর হয় কি না। জামটা আস্তে আস্তে বড় হচ্ছে, আঙ্গুর গাছটা বড় হচ্ছে, এগুলোকে বড় কিছুতে সেট করতে হবে। এখানে দুইটা পেয়ারা গাছ ছিল, এখানেও এই পাশে একটা থেকেও ফুল আসছিল, পড়ে গেছে দেখেন, এই যে কালো কালো হয়ে কালো কালো হয়ে পড়ে গেছে। মানে বৃষ্টির কারণে এই ওয়েদারটাতে গাছের অনেক ক্ষতি হয়। আমি ওষুধ দিয়েছিলাম কিন্তু কোনো লাভ হয়নি। এটাতে দেখেন কয়েকটা ধরেছিল যে টিকে আছে এখন আলহামদুলিল্লাহ। এটা বেশ খানিকটা বড় হয়েছে কিন্তু একটু কেমন দাগ হয়ে গেছে। এখানে গোলাপ গাছগুলো দেখেন শীতে কত সুন্দর ছিল, আমি আপলোড করেছি, আপনারা হয়তো বা আমার আগের যে ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন যে আমার গোলাপ গাছগুলো কি পরিমাণে গোলাপ ছিল এবং কি পরিমাণে সুন্দর ছিল। একটা ভাইয়া কমেন্ট করেছিল এই গোলাপটা খুবই সুন্দর, কি নাম? আমি আসলে ওনাকে নামটা বলতে পারিনি, মনে নেই নামটা। আমার ডিসক্রিপশন বক্সে যে আমার মালির যে নাম্বার দেওয়া আছে ওনার যে অ্যাড্রেস দেওয়া আছে, ওনার একটা নার্সারি আছে, তো ওই এনে দেয় আমাকে। তো আমি ভাইয়াটাকে বলেছি আপনি কাইন্ডলি আমার ওই ডিসক্রিপশন বক্সে ওনার এটা দেখে ওনার সাথে যোগাযোগ করলে আপনি যদি কিনতে চান তাহলে এই গাছটা কিনতে পারবেন। তো সবাই তার যার যার কাছে ভালো লাগে, ভালো লেগেছে, তারা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে আমার মালি ভাইয়া, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। গাছগুলো এত সুন্দর ছিল, এই টাইমটাতে গোলাপ গাছ খুবই খারাপ হয়ে যায়, চেহারা দেখেন কি অবস্থা, আর শীতের গাছের চেহারা দেখেন কি অবস্থা। শীত আসলে আবার আপনাদের সাথে শেয়ার করবো, দেখবেন কি পরিমাণে সুন্দর, মানে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। গাছে এত সুন্দর ফুল আসে। গ্যান্ডারিগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি, দেখেন প্রচুর হয়, প্রচুর। এটা যদি আমি এখন এখানে লাগিয়ে দিই, এটা থেকে গাছ হয়ে যাবে। দেখেন কত আসছে। এই ফিলিপাইন আখটা খেতেও মজা আর প্রচুর হয়, দেখছেন জায়গা জায়গা থেকে বের হচ্ছে, এর থেকে তো শিকড়ই বের হয়ে গেছে প্রত্যেকটা থেকে। দেখেন কতগুলো, এত লাগানো পসিবল হয় না, দেখা যায় এমনি গোড়া থেকে উঠে তারপর আবার এখান থেকে হয়ে যায়। প্রচুর হয়েছে দেখেন প্রচুর। যদি আমি এগুলো নাই করে দেই তাহলে আমি আখটা খেতে পারবো না। অনেক হয়েছে, জায়গা জায়গা থেকে হচ্ছে। আর এই পাতাগুলো এখান থেকে না ছেঁটে দিলে মানে আখের গাছগুলো বড়ও হবে না। আমার মেয়ের খুব পছন্দ আখ, ফিলিপাইনের এই আখটা। সে স্বাদে আসলেই বলবে মা আমি খাবো, প্লিজ আমার জন্য নিয়ে নাও। সে এখানেই খেতে চায়, বলে আমাকে ছিলে দাও। অনেক হয়েছে, আরও হচ্ছে। নিচে এগুলো রিপোর্টিং করতে হবে মনে হচ্ছে, কারণ মাটি অনেক হার্ড হয়ে গেছে। এই যে এই শিকড়গুলো, এগুলো ফেলে দিতে হবে গাছে ফেলে। বৃষ্টির জন্য আসলে কিছুই করা হচ্ছে না। ফুল গাছগুলো, গোলাপ গাছগুলো রিপোর্টিং করতে হবে, ওটাও করতে পারছি না। স্ট্রাকচারে এক সাইডে মাটি করে এখানে কিছু নতুন করে কিছু লাগাবো, ওটাও পারছি না। দেখেন কি সুন্দর, অনেক দিয়েছি, সবাইকে দিয়েছি। ওদিন আমার মামাতো বোন আসছিল, ওকে দিলাম কিছু, আমি কিছু নিয়ে গিয়েছিলাম খাওয়ার জন্য। আরও দেখেন অনেক আছে, বাট আমার দুঃখের বিষয় আমার মরিচ গাছগুলো মরে গেছে, আবার লাগাবো ইনশাল্লাহ। এখানে দেখেন আমি আমার কাঠগোলাপের নিচের একটা ভ্যারাইটি আছে, এখান থেকে ডাল এনে আমি এখানে লাগিয়ে দিয়েছি, যাতে এখান থেকে কিছু চারা করতে পারি। আমি উপরে এখানে একটা রাখবো, আর মার বাসায় দুই একটা চারা দিব আমি।
তো ভবিষ্যতে ইনশাল্লাহ ইচ্ছা আছে গাছগুলো একটু বড় হলে তখন মানে পারচেসের জন্য কিছু করার চেষ্টা করব। যেরকম আমি আমার আনার গাছটাতে করেছি, এখন পর্যন্তই হয়নি, ওটা সেট হয়নি, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ দিতে পারবো আশা করি। সেখানে দেখেন আঙ্গুর গাছটা বেশ ভালোই হয়েছে, কিন্তু এই আঙ্গুরের জাতটা ভালো না। এখানে আপনার এই পাতাগুলো গোল গোল পাতা, এগুলোর জাত ভালো হয় না। এরকম আপনার করলা গাছের মতো যে পাতাগুলো হয়, হাঁচকাটা বলে যেটাকে, এরকম এরকম যেরকম রাউন্ড, ওটা এরকম করলার পাতার মতো হাঁচকাটা হবে, ওইটা ভালো হয়, জাতটা অনেক ভালো হয়। এই হলো তার অবস্থা। সামনে শীতে আবার আসবে, তাও মায়া লাগে, গাছ কাটতে ইচ্ছা করে না, এই জন্য কাটিনি, রেখে দিয়েছি, থাক সমস্যা নেই। আর একটা যেটা এনেছি ওটাকে নতুনভাবে সেট করে দিব। এখন যদি আমরা আসেন দেখি আমাদের পদ্ম ফুলের কি অবস্থা। দেখেন গোলাপ, এই জাতটা খুবই খুবই মানে অনেকে ছাদেই দেখবেন ফুলটা খুবই সুন্দর, এই ফুলটাও খুব সুন্দর। মানে আমার ছাদে এখানে যতগুলো গোলাপ আছে সবগুলোই আপনার প্রচুর মানে খুব কিউট কিউট ভ্যারাইটি। এটা যেরকম আপনার লতানো গোলাপ, এখানে একটা আছে, থোকায় থোকায় যখন ধরে খুব ভালো লাগে। এখানে দুটো জ্ঞান আখ বড় হচ্ছে। এখানে জারুল গাছটা, এখানে আমার এটা এটা আমি আসলে হলুদ চেয়েছিলাম, but unfortunately orange colour, but এটাও খারাপ না, এটার কালারটাও সুন্দর। আরেকটা আনবো ইনশাল্লাহ ইয়েলো কালার, আমার ইয়েলো কালার নেওয়ার খুব ইচ্ছা। এখানে দেখেন আমার গাছে একটা ড্রাগন হয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে। মানে আল্লাহর কি অশেষ রহমত, হ্যাঁ, একটা ছোট্ট একটা জিনিস থেকে কীভাবে বড় হয়, আল্লাহর সৃষ্টি যাকে বলে। মানুষ যেরকম ছোট থেকে বড় হয়, ফুল ফলও আস্তে আস্তে ছোট থেকে বড় হয়। এখানে কিছু আছে পুঁইশাক, এখানে গাছটা টিকানোর চেষ্টা করেছি, দেখি না হয় উঠে ফেলে দিব, ফেলে দিয়ে এখানে অন্য কিছু দেওয়ার চেষ্টা করব। কেন যেন জালি গাছ কিছুদিন পরে পাতা হলুদ হয়ে যাচ্ছে। যেরকম ওই পাশে যে নতুন গাছটা লাগিয়েছি, এই দেখাই, দেখেন এখানেও পাতাগুলো দেখেন হলুদ হয়ে গেছে, দু একটা ফল এসেছে, হলুদ হয়ে গেছে, পানি জমে গেছে ছাদে। এখানে ধনিয়া আছে, নিয়েছি, আমি ধনিয়া চাটনি করেছিলাম, খুবই মজা লেগেছে খেতে, আলহামদুলিল্লাহ। এখানে একটা ছোট্ট হয়েছে, এখানে একটা আছে, তিনটা আছে, দেখি কিরকম হয় খেতে। এখানে আমি আপনাদেরকে আতা ফুলের ফুল দেখিয়েছিলাম, বাট ফুলটা মরে গেছে। ছোট ছোট দুইটা আছে, দেখতে পাচ্ছেন কিনা।
ছোট দুইটা আছে, বাট বড়টা মরে গেছে। ওখানে আরও আসতেছে, উপর দিকে আরও আসতেছে। এখানে একটা আছে, উপর দিকে আরও ফুল আসতেছে। এখানে একটা, এখানেও হয়েছে। আমার এটা থেকেও গাছ বানাতে হবে। এখানে এখানে হচ্ছে যে এখানে একটা জালি থেকে দেখিয়েছিলাম, ওটা একটুখানি বড় হয়েছে। এখানে আরো ফুল আছে, এগুলো পুরুষ ফুল। দেখেন মাথা কোথায় চলে গেছে, বাইরের দিকে উঁকি মারছে সে। ওইখানে একটা আছে, এখানে একটা আছে। দেখেন দেখেন এরা কোথায় চলে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে বাইরের দিকে। এখানে দেখেন এই যে ইয়েলো হয়ে যাচ্ছে পাতাগুলো কেন যেন। আমার আমলকি গাছটাকে কেটে দিতে হবে। এখানে দেখেন আমার মরা পেঁপে গাছটা আবার বড় হচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক পেঁপে ধরে কিনা। এই আমগুলোতে নেক্সট টাইম ধরবে ইনশাল্লাহ, সামনের বছর। এখানে লেবু গাছটা বড় হয়েছে। এখানে সুইট লেমন পাকছে, একটু একটু করে হলুদ হচ্ছে, একটু একটু করে হলুদ হচ্ছে তারা, সুন্দর না? এখানে একটা, যাতে এখনো কিছু আসে নাই মালটা গাছ। এখানে দেখেন আমার পদ্ম ফুলগুলো দেখেন, পানি আস্তে আস্তে তারা স্বচ্ছ হয়ে গেছে। That means আমার পদ্মগুলো সেট হয়ে গেছে। এখানে দেখেন ডাঁটার বিচিগুলো ফুটে যাচ্ছে, আমড়াগুলো বড় হচ্ছে। নিচে বিলাতি ধনিয়ার গাছ আছে ভিতরে। লঙ্ঘনগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় হচ্ছে, কি সুন্দর কালার, বড় হচ্ছে। এখানে আমার লেবুগুলো দেখেন বড় হচ্ছে, এখনো খাওয়ার উপযোগী হয়নি, এটা আর একটু বড় হবে, বড় হলে তখন খাওয়া যাবে। এখানে দেখেন আমার ফুল আসতেছে, এখানে গায়ে ফুল আসতেছে। এখানে দেখেন আমার বেলির কুড়ি ছাড়তেছে আবার। এখানে দুটা মাশাআল্লাহ একটু বড় হয়েছে গাছটা, মাশাআল্লাহ ভালো ঝাঁকড়া হয়েছে, বড় হচ্ছে। এখানে আমার ছোট বোনের কিছু গাছ, চাচাকে বলেছিলাম পরিষ্কার করতে, দেখেন পরিষ্কার করার অবস্থা, জঙ্গল বানায় ফেলছে। এখানে আমার কিছু পাতাবাহার গাছ, হাইড্রেনজিয়া গাছ আর জারবেরা গাছ আছে। এখানে একটা অ্যালমন্ডাও আছে, একটা কি বলে এটাকে, এই গাছটা এটা একটা জাত এনেছি আমি, নিচে আমার বারান্দাতে আছে, সুন্দর একটা কালার এনেছি। মানে ঘাস হয়ে কি অবস্থা দেখেন। গাছপালা আসলে নিজের যত্নে না করলে গাছ ভালো থাকে না। এখানে দেখেন বাউ পাতাবাহার গাছটার ফ্লাওয়ার দেখেন কি সুন্দর, পার্পল কালার, পাতাগুলো খুব সুন্দর। আমার এই হাইড্রেনজিয়াটা বড় হচ্ছে মাশাআল্লাহ। এখান থেকে কি কালার ফুল যে আসবে আমি জানি না, বলেছে রেড মেরুন কালার হবে, এখন ফুল আসলে বোঝা যাবে। গাছটা মাশাআল্লাহ অনেক ভালো ঝাপালো হয়েছে। তো এই তো আমার আজকের বৃষ্টির দিনে সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করা ছাদ বাগান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।